আজকে মনিকা দাস, মনিকা দিদি এসেছেন কিছু বাচ্চার সঙ্গে আনন্দ ভাগ করে নিতে। শুধু আনন্দ নয়, আজকে দিদির একমাত্র কন্যা তৃষা দাসের জন্মদিন। কিন্তু তৃষা ম্যাম আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার ভালো লাগা, যেটা সে ভালোবাসতো, তার সেই ভালো লাগাটাকে বাঁচিয়ে রাখার জন্য দিদি আজকে এখানে এসেছেন কিছু দুস্থ বাচ্চার সঙ্গে ভালো থাকা, খারাপ থাকা সব কিছু ভাগ করে নিতে। দিদির বাড়ি বেহালাতে। তো তৃষা ম্যাম যেগুলো ভালোবাসতেন সেইটাকেই উদ্দেশ্য করে আজকে প্রায় 60টা বাচ্চাকে, 60টার মতো দুস্থ বাচ্চাকে এখানে দুপুরে লাঞ্চ করানো হয়েছে দিদির উদ্যোগে। দিদির এই যে সাহসিকতা উদ্যোগ আর তৃষার ভালোবাসাটাকে জীবিত রাখার জন্য দিদি এখানে যে উপস্থিত হয়েছেন তার জন্য দিদিকে অনেক ধন্যবাদ। আপনারাও আসতে পারেন এইভাবে আপনাদের আনন্দকে ভাগ করে নেওয়ার জন্য। আর দিদি খুব মন খারাপ, তো দিদিকে আমাদের সকলের পক্ষ থেকে একটাই অনুরোধ, মন খারাপ করবেন না। আপনি একটা কন্যাকে হারিয়েছেন, কিন্তু দেখুন আজকে আপনার কত কন্যা, তার সঙ্গে আমরাও আছি। আপনি একা নন, আমাদের এটা একটা পরিবার। আপনি আমাদের সঙ্গে থাকবেন, ভালো লাগবে।